Good morning. আমরা ডে 2 না সরি ডে 3-তে বেরিয়ে পড়েছি এখন সাইট সিনের জন্য। তো আজকে আমাদের এইদিকেই সাইট সিন। তো এখন আমরা যাচ্ছি ডলফিন পয়েন্ট দেখতে। তো এখানের এই জায়গাটা দেখে কি সুন্দর, আর এই ধারের রিসর্টটা। তো ডলফিন পয়েন্ট দেখার জন্য এখানে সবাই রেডি হয়ে গেছে, টিকিট ফিকিট কাটছে। তো আমরা এখন ওয়েট করছি সবার টিকিট কাটার কমপ্লিট হয়ে গেলে যাব। প্রচুর গরম, সত্যি কথা হেভি গরম। তো এখানে সবাইকে দেখছো, সবাই কালারফুল হয়ে দাঁড়িয়ে আছে, সবার মুখগুলো পুরো গরমে ঘেমে একাকার অবস্থা। দেখি কেমন লাগছে তোমাকে। এখানে সবাই লাইফ জ্যাকেট পরে রেডি হয়ে গেছে। उसको नहीं पहनाएंगे, वो तो छोटा बाबू है। তো আমরা বেরিয়ে পড়েছি ডলফিন পয়েন্টের উদ্দেশ্যে। সবাই খুব এক্সাইটেড, কেন কি অনেকটা এই বোটটা করে আমরা সমুদ্রে অনেকটা যাব। মানে তোমরা বুঝতেই পারছো যেই যতটা ডিপে গেলে বা যতটা দূরে গেলে আমরা একদম ন্যাচারাল ডলফিন দেখতে পাবো। তো যাচ্ছি সবাই মিলে, তোমরাও সাথে থাকো, পাশে থাকো, দেখো ভিডিওটা পুরো, অবশ্যই খুব ভালো লাগবে তোমাদের। আর যাদের কাছে একটু নতুনত্ব, মানে যারা আসোনি তাদের কাছে একটু নতুনত্ব লাগবে। এখানে প্রচুর নারকোল গাছ, এখানে দেখো এই বোটগুলো ফিরছে ওখান থেকেই। তো আমরা এখন যাচ্ছি ওর উদ্দেশ্যেই। আর প্রচুর গরম এখানে, মানে গোয়া মানে আমরা একটুখানি এই সময় এসছি, কিন্তু সত্যি দিনের বেলায় না মানে গরম, শীতকালে গোয়া আসা অনেক বেটার। তো যাচ্ছি আমরা, আর এখান থেকে কিছুক্ষণ লাগবে, ওই মনে করো 20-25 মিনিট মতন লাগবে যেতে। তো আমরা ওই সরু জায়গাটা থেকে আস্তে আস্তে মানে সমুদ্রের দিকে, মানে যেখানে বেশি জল ওদিকে এগোচ্ছি।
তুমি বেড়েছো কেন? এমনি জাস্ট পড়ে থাকো, হাওয়া আসছে না।
তো দেখতেই পাচ্ছ আস্তে আস্তে আমরা ডলফিন পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। যত ডিপ যাচ্ছে সমুদ্র তত যেন আমাদের বোটটা মানে এদিক ওদিক হচ্ছে, সবাই ভীষণ ভয় পাচ্ছে সত্যি কথা বলতে গেলে।
এই বাড়িটা দেখো, এটা একটা মুম্বাই ডায়মন্ড স্মাগলার জিম্মি বলে একজন আছে, এটা এনার বাড়ি।
মা এইটাই বলেছিল বাবা তোমার ছেলে, তুমি তো রাজি হলে না।
এখানে প্রচুর মুভির শুটিংও চলে।
হ্যাঁ, তোর মামা নিয়েই ভয় পাচ্ছে।
বোটটা জলের মধ্যে যা হচ্ছে না, সত্যি কথা বলতে গেলে আমারও ভীষণ ভয় লাগছে, মনে হচ্ছে এই না বোটটা উল্টে যায়।
এইখানে যদি ভয় যদি একমাত্র কেউ কমায় তাহলে রোজই তো ভয় লাগে। সামনে বললে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাবে।
দেখো আমরা অনেকটা এগিয়ে এসেছি, আগেও দেখতেই পাচ্ছ কতগুলো বোট যাচ্ছে, সব ওই ডলফিন পয়েন্টের উদ্দেশ্যেই যাচ্ছে। আর এখান থেকে ভিউটা খুব সুন্দর। ওইগুলো যে ছোট ছোট পাহাড়গুলো দেখছো, ওর মধ্যে অনেক সাইট সিনও আমরা করেছি, কিন্তু এখন কি আমরা জল দিয়ে দেখছি। আর মানে যত ওদিকে এগোচ্ছে ভীষণ ভালো, মানে মানে জলটা যেন উথাল পাতাল হচ্ছে পুরো। আর সাইডে গিয়ে যে মারছে না বোল্ডারে জলগুলো, একদম মানে সলিড সলিড লাগছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি ডলফিন পয়েন্ট।
এই যে দুখানা আছে, দুটো আছে।
তোমরা জলটা লক্ষ্য করো, তোমরা সবাই দেখতে পাবে, এখানেই ঘুরছে। এখানে এত বোর্ড হয়ে গেছে না। দেখো এই জায়গার মধ্যেই ডলফিন ঘোরাঘুরি করছে, তোমরা সবাই দেখতে পাবে।
কি ভালো লাগছে দেখতে।
দেখলি না ডলফিন?
তো আমরা সাইট সিন করে ডলফিন পয়েন্ট ঘুরে এখন আবার ফিরছি স্পটে, যেখান থেকে আমাদের রিসিভ করা হয়েছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you so much. আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আসবো। তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, এইভাবে সাপোর্ট করো, আরও সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাবে আমার চ্যানেলে। Thank you so much. সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
আর খাসির চর্বি দিয়ে পরোটা।
না বলছি কি, তারপরে আলু কা চোখা,
আরে সামনে দেখছেন ভিডিও করছে বেগুন কা ভর্তা।
কুমড়োর চোখা।